তো বড় কুকুর ছোট কুকুরকে মারার জন্য সুইমিং পুলে শার্ক ছেড়ে দেয়। তো ছোট কুকুর সাঁতার কাটতে শুরু করে। ভাই, দুই ইঞ্চির মানুষ ছয় ইঞ্চির মাছ ধরে টিভিতে ইন্টারভিউ দিচ্ছে। তো এই বলদে পাঞ্চিং ব্যাগে লোহা ঢুকিয়ে ঝুলিয়ে রাখে।
আমার কাছে কোনো ব্যাপারই না।
তো এই বলদে যখনই পাঞ্চিং ব্যাগে ঘুষি মারে, ভাই রে ভাই, এরকম মুরগি আমার থাকলে আমি কোটিপতি হয়ে যাইতাম। মানে ডিম দিতে দিতে ঘরের চিমনি ফাটায় ফেলতেছে। কি রে ভাই, এখানে আবার কি হইছে? দেখছেন কপাল, মুরগি ডিম দিছে, তাও আবার চব্বিশ ক্যারেট গোল্ডের ডিম। তো অনেক কষ্টের পর যে ডিম দিছে তারে পাওয়া গেছে। আরে ভাই, এটা তো মুরগি না, এটা তো হাঁস। ছোটবেলায় গল্প শুনছিলাম হাঁসে নাকি সোনার ডিম দেয়, তার মানে ছোটবেলার গল্পের ডিমটা মনে হয় এই বলদের বাপদাদাই দিছিল। ওরে ভাই, এই বলদে সোনার ডিম দিয়ে মিডিয়াতে ভাইরাল হয়ে গেছে। আর এই খবর কাল্লু মাস্তানের চোখে পড়ছে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
কাল্লু তো হাঁসটা নিয়ে চলে গেল, মালিকের কি অবস্থা?
बेकार है भैया, मैं तो टूट गया।
তো এরা হচ্ছে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর মশা। দেখেন এই বলদে কি লেভেলের প্র্যাকটিস করতেছে। মেইন কথা হচ্ছে এখানে একটা বাড়ি খাইলেও এই বলদের দুনিয়া অন্ধকার হয়ে যাবে।
আরে মুঝে চক্কর আনে লাগ গয়া।
এইগুলা হচ্ছে মানুষ। বাপরে, মশাই কেমনে বুলেটের মতো মারতেছে। আর এইটা হচ্ছে এখানকার সবচেয়ে দুর্বল মশা। বলদে হাজারবার চেষ্টা করেও পারতেছে না। হায় রে, লাস্টে কিনা হাতুড়ি দিয়ে কাজ চালাইতে হইল। তো এই মশা উড়তে উড়তে অসুস্থ হয়ে মাটিতে পড়ে। ভাই, এ কেমন অ্যাম্বুলেন্স কর্মী, রোগীকে না নিয়ে রোগীর ব্যাগ নিয়ে চলে যাচ্ছে। প্রচন্ড ঠান্ডায় হাঁসের বারোটা বেজে গেছে। ভাই, কম্বলের অবস্থা দেখেন, মাথা ঢাকলে পা কাঁপে আর পা ঢাকলে মাথা। এই ঠান্ডা সহ্য করতে না পেরে হাঁস তো সেই পরিমাণে রেগে গেছে। এইসবের মধ্যে সে দেখে তার ঘরে একটাও কাঠ নেই, মানে যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। হাঁস ঘর থেকে বেরিয়ে একটা শুকনো গাছ দেখে সেটা কাটার জন্য যায়। তো এই গাছের মধ্যে দুইটা কাঠ বেড়ালি ছিল, একটা হইতেছে চালাক আর একটা হইতেছে বলদ। চালাকটা হাত দিয়ে বাদাম ভেঙে খাচ্ছে, আর এই বলদে বাদাম খাচ্ছে মাথায় ভেঙে।
পোকাটি সুস্থ হওয়ার সাথে সাথে মাছদেরকে বোকা বানানোর জন্য সে আবার গান গাইতে শুরু করে।
গান গাইতে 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 প্রতি রাতে শীতের
চারদিক থেকে পোকাটিকে ঘিরে ফেলে তাকে আটক করার জন্য, একসাথে লাফ দেয় তাকে ধরার জন্য।
ও বাবা!
পোকাটি এক ফাঁক দিয়ে পালিয়ে যেতে শুরু করে। লাফ দিয়ে পালিয়ে যেতে চায়, তখন সে সোজা ব্যাঙের মুখে ঢুকে পড়ে। ব্যাঙকে ধরার জন্য তার পিছু ছুটতে থাকে, ব্যাঙ ভয়ে পালাতে শুরু করে। এখন বকের পিছু ছুটতে শুরু করে। শিকারী পিছু যেতে যেতে বকের বাড়িতে গিয়ে ওঠে। বককে ধরার জন্য বকের সাথে দস্তাদস্তি শুরু হয়ে যায়। ডিম পেড়ে দেয় এবং সেখান থেকে পালিয়ে যায়। শিকারী পোকাটিকে হারিয়ে কাঁদতে শুরু করে। হঠাৎ ডিম ফেটে বের হয়ে যায় সেই পোকাটি।